হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। মনে টনে রেখেছো না ভুলে গেছো? আমি দীপ নিয়ে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি নবদ্বীপ জল আনতে। তার আগে পোড়ামাতলা পুজো দিয়ে নেব। এখানে খুবই জাগ্রত মন্দির, মায়ের মূর্তি রয়েছেন গাছের শিকড়ের মধ্যে। তো আমি এখন এখানে পুজো দিচ্ছি, দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন মৌসুমি পুজো দিচ্ছে। এবার আমরা চলে এসেছি গঙ্গায় স্নান করতে। তো আমি এখানে কৌটোগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, এই কৌটোয় করে জল নিয়ে যাব বাবার কাছে। তো আমাদের জল নেওয়া হয়ে গেছে, আমরা লঞ্চে উঠে পড়েছি গঙ্গা পার হওয়ার জন্যে। আর দেখো কত লোক, প্রত্যেক বছরই হয় বাবার কাছে, বাবার লক্ষ লক্ষ ভক্তরা যায় আজকের এই দিনে। তো আমরাও চলে এসেছি। আর এদিকে দেখো গঙ্গা আর যমুনা দুটো নদী পাশাপাশি বইছে একই সঙ্গে, দুটোর জল সম্পূর্ণ আলাদা, গঙ্গার জল ঘোলা আর যমুনার জল পরিষ্কার। তো আমরা ফাইনালি লঞ্চ থেকে নেমে পড়েছি। এখানে দেখো কেদারনাথ থিম করেছে, কত সুন্দর। আর শিবনিবাসের নাম তোমরা কম বেশি অনেকেই শুনেছো, পৃথিবীর বৃহত্তম শিব মন্দির শিবনিবাস। আর এখানে এখন অনেকেই ডান্স করছিল, আমরা এখানে একটু বসেছিলাম, খুবই কষ্ট হয়ে গেছে সেই জন্যে। তো দীর্ঘ সময় হাঁটার পর আমরা এখন কৃষ্ণনগর চলে এসেছি, বিকেল পাঁচটা বাজে এখন। তো আসতে অনেকটাই অসুবিধা হয়েছে, সারা রাস্তা খুবই গরম, কুচি খোয়া, হাঁটা যাচ্ছিল না, আমাদের পায়ে পুরো ফোসকা পড়ে গেছে। শিবনিবাস থেকে নবদ্বীপ প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা, বুঝতেই পারছো অনেকটাই দূর। আমাদের আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছে। এখানে দেখো মাইকে গান হচ্ছিল, সবাই ডান্স করতে করতে আসছে, আমিও ডান্স করতে করতে অনেকটা রাস্তা চলে এসেছি। তো শিবনিবাস প্রায় তিন কিলোমিটার জুড়ে লাইন পড়েছে, সেই জন্য অনেকেই জল ঢালতে পারেনি। তো পাশে এই মন্দিরটায় জল ঢালছিল, আমরাও এখানে জল ঢেলে নিচ্ছিলাম। তো আমরা যখন জল ঢালি তখন ভোর পাঁচটা বাজে। তো বাবা তো সব জায়গায় সমান, বাবা সব জায়গায় আছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। হর হর মহাদেব।